হচ্ছে ফাপ্পু, যার জন্য বাজারে এতক্ষণ ওয়েট করতে হয়েছিল। মানে আমরা কলেজের মধ্যে চলে আসছি। না
গাড়ি চলে আসছে এখন।
আল্লাহর উপর ভরসা করে আমরা আমাদের।
মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা।
এই আমাদের কোনো ভালো ভাই আছে?
মানিক সাথে আছো তো কেন? এই এদিকে দেখ, এদিকে দেখ, ক্যামেরা। সো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Forhad, welcome to another video Facebook page and YouTube channel. So guys, কি অবস্থা আপনাদের সবার? আমি আপনার সবাই আলোচনা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি এখন যাচ্ছি আমাদের কলেজে, because আজকে আমাদের কলেজ থেকে college tour নিবে রাঙ্গামাটি। এখন অলরেডি এসে আজান দিচ্ছে, গাড়ি আসবে বারোটার দিকে। আমাকে বাজারে যেতে হবে, বাজারে গিয়ে ক্যামেরা নিতে হবে। ওই ক্যামেরাওয়ালা ভাই আবার একটু তাড়াতাড়ি যেতে বলছে, যার কারণে এত তাড়াতাড়ি বের হওয়া। ইভেন আমি আমার ফ্রেন্ডদেরকে কল দিয়েছি, মানে যারা আমার আমার সাথে দিক থেকে যাবে, ওরা এখন বাজারে আসবে। বাজারে আসার পর সবার সাথে কলেজ চলে যাব। তো দেরি না করে চলুন যাওয়া যাক। অলরেডি গাইজ মেন রোডে চলে আসছি, আর আমাদের এলাকাতে গাড়ি পাওয়া যায় না, যার কারণে আমাদের বাড়ি থেকে এখান পর্যন্ত হেঁটে হেঁটে আসতে হয়েছে। হ্যাঁ, এখন এখানে কত দাঁড়িয়ে থাকা লাগে সেটা আল্লাহ আমাদের জানে। আচ্ছা ওয়েট গাইজ, দেখি কত দাঁড়িয়ে থাকা লাগে। মেবি গাড়ি পেয়ে গেছি। সেটা দেখছিলেন, সেটা পেয়ে দিয়ে চলে আসছি। এখন যেতে হবে ক্যামেরা দোকানে। গাড়ি থেকে নেমে রাস্তার ডান পাশে চলে আসছি। তো চলেন ক্যামেরা দোকানে যাই। ক্যামেরা দোকান ওই যে রাস্তার পাশে, আপনার মান্দারি বাজার জাহাঙ্গীর মাইক সার্ভিস। এই আমরা এখান থেকে বেশিরভাগ ক্যামেরা নিই, বেশিরভাগ ক্যামেরা পরে সবসময় এখান থেকে নিই, কম আর বেশি। তো চলেন দোকান যাওয়া যাক। ওই যে দোকান, এ হচ্ছে ফাপ্পু, যার জন্য বাজারে এতক্ষণ ওয়েট করতে হয়েছিল। আর এ হচ্ছে আমাদের রাশেদ ভাইয়া, যদি উনি গার্লফ্রেন্ডের সাথে কথা বলে এখন ব্যস্ত আছে, আমরা এখন ওকে ডিস্টার্ব নাই করি। তো এর জন্য মূলত বাজারে এতক্ষণ দাঁড়িয়ে থাকা থাকা লাগছে। আর আমাদের ক্যামেরাটা নিয়ে আসছে আমরা এইখানে, এই যে এখানে। আর এখন আছে আমরা একটা, মানে আমাদের কলেজের পাশে একটা ভিক্টোরিয়া রোড, ওই যে ডায়াবেটিস হসপিটালের সামনে একটা রোড আছে, ওইটা কিনে। আর এখানে থাকার কারণ হচ্ছে আমরা গেছিলাম যে রাশেদ ভাই আছে না, ওনার এক ফুফুর বাসায়, ওখানে একটু কাজ ছিল, ওখানে গেছি। তারপর আমার ব্যাটারি, আমি আমি একটা বক্স আনছি গাড়িতে বাজানোর জন্য, ওইটা চার্জ দিছি, ফোন চার্জ দিছি, তারপরে যে ক্যামেরা ক্যামেরা ব্যাটারি চার্জ দিছি। অলরেডি আমরা কলেজের মধ্যে চলে আসছি। আসছোস? অলরেডি কলেজে আসছি। এ না না
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না। তো হচ্ছে অবি জীবন। হ্যাঁ গুড গুড। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইয়া কেমন আছেন? আমরা সারা সবাই রেডি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ, ওটা তো রাতে বাজাচ্ছে।
না ভাই, এত গান থাকতে লড়ো না কেন? হ্যাঁ, এত গান থাকতে লড়ো না কেন?
ললনা নামটাও খুব সুন্দর।
ওকে গাইস, গাড়ি দিকে দেখা হচ্ছে, বাই।
তো গাড়ি চলে আসছে, এখন স্যাররা লটারির মাধ্যমে কে কার সাথে বসবে সেটা ঠিক করবে। কে কার সাথে বসবে সেটা ঠিক করবে বলতে মানে স্যাররা সিটের নামগুলা লটারি করে কেটে রাখছে, যে যেটা নিবে সে সেটাতে বসবে। আমি স্যারকে অনেকবার বলছিলাম, স্যার আমাকে, মানিককে, মুজিদ এবং অভিকে আমাদেরকে এক একসাথে দেওয়ার জন্য, বাট বাট কিন্তু সেটার হয় নাই। অভি আমাদের সামনের সিটে বসছে এবং আমি, মুজাহিদ, মানিক আমাদের তিনজনের ভাগ্যক্রমে সিট একই পড়ছে।
তো আমরা অলরেডি বাসে উঠে গেছি, এবার লটারি করে আমাদেরকে দিয়ে দিচ্ছে যে আমার স্যারের সাথে অনেক কথা বলার পর আমরা মানে একসাথে উঠতে পারছি, বাট অবিকে নিতে পারি নাই। শুনলু
হ্যাঁ
সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ,
দুজনের সাথে একসাথে বসতে? তাক এখানে তাহলে আমাদের কোনো কিছু যাক, সমস্যা নেই, অভিজিৎ সামনে আসে আর কোনো একসাথে আসে
আমার কার্টুন কার্টুন দেই, এই দেখ কার্টুন এই যে শুরুতে করে এখন দুটোকে একসাথে বইতে চাইছে, আর একসাথে দিছে।
কার্টুন দিয়ে পড়ছে। ও সমস্যা নাই, যাক
না না একসাথে
হইছে একসাথে হয়ে গেল, এটাই তো কই।
যাই হোক, অনেক কষ্টে একসাথে বসছি, এটাই চেয়েছিলাম।
দেখ এখন তো আমি করে বই দেখ
অনেকক্ষণ থেকে স্যারকে বলছিলাম আমাদের সাথে একসাথে দেয়, অনেক কষ্টে স্যারের শুনছে, ইভেন লটারি গুলো আমরা স্যারকে বলে একসাথে করে নিয়েছি। যাই বাট যে একসাথে বসতে পারছে আমাদের সাথে, এটা মানে একটু ইয়ে ছিল।
ভিডিও করতেছ এটা
যাই হোক, সমস্যা নেই, যেহেতু দূরে একসাথে বসছি, কোনো খারাপ না,
তোর সাথে তোর সাথে
সমস্যা নাই। মানিক সাথে আছো তো কেন?
এই এদিকে দেখ, এদিকে দেখ, ক্যামেরা এদিকে দেখ। পাশে থাকলে পাশে পাবেন।
হ্যাঁ
আছে। এই আমাদের কোনো ভালো ভাই আছে?
আছে।
এ
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है।
कैसा लगा मेरा मजाक?
বৃন্দ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে প্রতি বছরের ন্যায় অত্যন্ত আনন্দকর পরিবেশে আল্লাহর উপর ভরসা করে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আজকের এই রাঙ্গামাটি সফরের উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি। আমরা আশা করি এবং তোমাদের কাছে যে দিক নির্দেশনাগুলো আমাদের থাকবে, নির্দেশনাগুলোর মধ্যে অন্যতম।
তো আমরা এখন আছি জুমুর জুমুর চত্বরে, অলরেডি প্রাণপ্রিয় শহর লক্ষ্মীপুর থেকে আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যাঁ।
হয়তো ওরা লাইট অফ করে দিচ্ছে, যার কারণে ক্যামেরা কিছু দেখা যাচ্ছে না, বাট নো প্রবলেম, আমরা বাইরে গুলা দেখি। দেখ অনেক সাধনার পর, অনেক কষ্টের পর, ইভেন অনেক অনেক অনেক
এ মুক্তিগঞ্জ কোনায়?
হ্যাঁ মুক্তিগঞ্জ জানি না, তো অনেক ধৈর্যের পর আমাদের গাড়িটা অলরেডি ছাড়ছে।
মুক্তিগঞ্জ।
যাক আল্লাহর রহমতে এবার আমার সুন্দর মতো যেতে পারলে হয়েছে। বাট আমাদের গাড়ির পিছনে যারা আছে ওদেরকে নিয়ে আমরা একটু হতাশ, because ওরা দাঁড় করতেছে, আমাদের কারো সহ্য হচ্ছে না।
মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।
সব কথা।
সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।